যুবক তুমি সারাদিন মোবাইল ইউটিউব ফেসবুক দুনিয়ার সব দেখতে পারো কিন্তু আল্লাহর কোরআনটা দেখতে পারো না আমি যদি তোমাকে পস্ত করি আজ সারাদিন কয়বার ইউটিউব দেখেছ তুমি বলবে কয়েক বার আমি যদি তোমাকে পস্ত করি আজ সারাদিন কয়বার ফেসবুক দেখেছ তুমি বলবে কয়েক সবার কারো কারো জীবনে আছে মাস গিয়েছে মাছের মাসের পর মাস গিয়েছে কিন্তু আল্লাহর কোরআনটা একবার ধরার তার সুযোগ হয় না কারো কারো জীবনে আছে বছরের পর বছর গিয়েছে কিন্তু আল্লাহর কোরআনটা দেখার তার সুযোগ হয় না তার মতো না ফলমান এই বাংলার জমিনে আরেকটাও হতে পার না ঠিক কিনা যুবক তুমি বড়ই গুণাগার ও বন্ধু এই সারা দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই ধোকা যেই আল্লাহ তাকে এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন যেই আল্লাহ তাকে দুটো চোখ দিয়েছেন কত মানুষকে এই দুটো চোখ দিয়ে নাই সেই আল্লাহর দেয়া চোখ দিয়ে আল্লাহর কোরআনটা দেখতে পারে না তুমি জানো কোরআন কি জিনিস একবার মোবাইলটা নিয়ে কানের সামনে ধরে দেখো না ধরে দেখো কত মধুর সুর তার একটা হয়তো আপনারা বুঝতে পারবেন আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে মি টু মিনিট স্যার আমাকে দুইটা মিনিট সময় দেন খ্রিস্টান বলছে নো টাইম আই এম বিজি আমার সময় নেই আমি ব্যস্ত যুবক বলছে গিপি ওয়ান মিনিট স্যার আমাকে একটা মিনিট সময় দেন স্যার খ্রিস্টান বলছে আচ্ছা ঠিক আছে যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তাল লাগিয়ে দিয়েছেন যে খ্রিস্টান বলেছেন এক মিনিটের বেশি সময় নেই যে খ্রিস্টান এক মিনিটের সময় নিয়ে কানে হেডফোন লাগিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহরে কোরআনের তালা শুনে চাল্লাহ আখবার দেখেছো দেখেছো কত মধুর সুর সেই কোরআনকে তুমি লাথি মারছ অসম্মানী করছো আল্লাহ তালা কোরআনে বলেন দুনিযা মাতা উল গুরুর এই সারা দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই থোকা সারা পৃথিবীটাই থোকা বউ বলেন সন্তান বলেন যতদিন কেরিয়ার আছে ততদিন বউয়ের ভালোবাসা যতদিন কেরিয়ার আছে ততদিন সন্তানের ভালোবাসা যতদিন কেরিয়ার আছে ততদিন শ্বশুর শাশুড়ির ভালোবাসা আর কেরিয়ার ধ্বংসক কাছের সুস্থ হয়ে যাবে ঠিক কি না তাদের মধ্যে কোরআনের কোনো শিক্ষা নেই তাদের মধ্যে আছে স্বার্থ স্বার্থ তাদের মধ্যে শুধু স্বার্থ স্বার্থ এই সমাজের কিছু অমুসলিমরাই কোরানের বিরুদ্ধে লাগে এই সমাজের কিছু অমুসলিমের বাচ্চারাই নাস্তিকরাই কোরআনকে লাথি মারে ঠিক না অমুসলিমরাই কোরআনকে লাথি মারে আপনি বা আপনার ছেলের খোঁজ নিয়ে দেখেন আপনার ছেলে ব্রাজিলের জন্য দোয়া করে আপনি বা দেখেন জন্য গিয়ে নিয়ে দোয়া করে আসার সময় দেখলাম এক পাগলা দোয়ার আয়োজন করছে এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করলো বাই কার জন্য দুয়ার আয়োজন করছেন লোকটি বলল নেইমার অসুস্থ তার জন্য দোয়ার আয়োজন করছি তুমি নিজেকে মুসলিম মনে করো যুবক তুমি নিজেকে মুসলিম দাবি করো তুমি নিজেকে মুসলমান দাবি করো অথচ তুমি ব্রাজিল টিনের পিছনে দৌড়াও যেই আল্লাহ তোমাকে চোখ দিয়েছেন সেই আল্লাহর জন্য কোরআনটা পড়তে পারো না আপনি বাপ আপনি বাপ আপনার ছেলেকে কোরআনের কথা বলেন না ইসলামের কথা বলেন না এই জন্য আপনার ছেলে ব্রাজিল টিনের জন্য দোয়া করে আপনি আপনার ছেলেকে বলেন বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে অঙ্কের টিচার আসবে বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে ইংরেজি টিচার আসবে বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে স্কুলে যেতে হবে আপনি না ফলমান মা আর বাপ অঙ্কর কথা বললেন আপনি নাফলমান মা আর বাপ ইংরেজির কথা বললেন আপনি নাফলমান মা আর বাপ একবার বলেন নাই একটা বারো বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও সকাল উঠে কোরআন পড়তে হবে এই জন্যই বলি এই সমাজের কিছু নাফলমান মা আর বাপের জন্য একটা ভালো সন্তান নষ্ট হয় একটা ভালো সন্তান জানেন হয় ঠিক না আপনি বাপ আপনার ছেলেকে বলছেন বাবা বলতো দেখি সরে তো অজগরতি আসছে তেরে ছেলেকে বয় দেখানোর দরকার নাই আপনি একটা ছেলেকে এগুলো কেন শিখাচ্ছেন আপনি আপনার ছেলেকে শিখাবেন বাবা বলতো দেখি ওতে তো করে নামাজ পড়ি একদিকে ইসলাম শিখবে আরেকদিকে বাক্য শিখবে আপনি আপনার ছেলেকে কিছু কবিতা শিখাচ্ছেন বাবা বলতো দেখি ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানেতে বাস করে টানা বগিচা ও বগতির খাস কি পান্তাব টাশকি পান্তা আমি পাই না পুটি মাছ পান্তা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পাই দরে গাবুষ কুবুষ খাই গাবুষ কুবুষ খাওয়া লাগবে না আপনি বলেন আপনার ছেলে এটা থেকে কি শিখলো আপনি আপনার ছেলেকে এগুলা কেন শিক্ষা দিচ্ছেন আপনি আপনার ছেলেকে বলবেন বাবা বলো দেখি ওই দেখা যায় কবর ওই ওই আমাদের ঘর ওইখানেতে থাকতে হবে অনেকটা বছর ওকবর্তী চাষ কি ন্যাককার লোক পাস কি নাকাল লোক পাই না একটা যদি পাই ধরে জন্মাতে ঢুকে ঠিক কিনা আপনি আপনার ছেলেকে এগুলা শিখাবেন তাহলে আপনার ছেলে যোগ্য আলেম হতে পারবে আপনি একটা ছেলেকে একদিকে অঙ্ক শেখাচ্ছেন আরেকদিকে সুদ শিখাচ্ছেন আপনি একটা ছেলেকে বলছেন বাবা বলতো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে দশ লক্ষ টাকায় কত টাকা সুদ আসবে মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে আপনি একটা ছেলেকে সুদের অঙ্ক কেন শিখাচ্ছেন আপনি একটা ছেলেকে শিখাবেন বাবা বলতো দেখি একশো টাকায় যদি আড়াই টাকা সুদ আসে দশ লক্ষ টাকায় একশো একশো টাকায় যদি আড়াই টাকা জাকাত আসে দশ লক্ষ টাকায় কত কত টাকা জাকাত আসবে আপনার আপনি আপনার ছেলেকে এগুলো শিখাবেন একদিকে ইসলাম শিখবে আরেকদিকে জাকাত শিখবে মুসলমানের বাচ্চা সুদের অঙ্ক কেন শিখবে মুসলমানের বাচ্চা অঙ্ক শিখবে তো ইসলামিক পদ্ধতিতে শিখবে কথা বলতে যদি জীবন জীবন দিতে হয় রাজি ইসলামের কথা বলতে যদি নিজের জীবন দিতে হয় জীবন দিতে রাজি হকের কথা বলতে যদি জীবন দিতে হয় জীবন দিতে রাজি কিন্তু ইমান ভারতের রাজি নেই ঠিক কিনা আমাদের ভিতরে ঈমান থাকা দরকার আমাদের ভিতরে যদি ঈমান থাকে আমরা কবরে শান্তিতে থাকতে পারবো আল্লারও সুসন্ন মাহলা ইহসন্নাম এবং তার সাহাবিরা নিজের জীবন দিতে রাজি থাকতো পরিচালিত রাজি থাকতো কিন্তু ইমান হারাতে রাজি থাকতো না ঠিক কে না আপনারা ঘুমাচ্ছেন নাকি আসেন তাক বৃদ্ধি নীলা হেতবীর

কথা বলতে যাচ্ছি আমরা যদি কবরে শান্তি পেতে চাই ইমানদার হতে হবে কোরআন পড়তে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার দান করুন আলামিন ও আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ আবরকাত